জানাতে হয়, তারপরে কোথাও কোথাও আবার টাকাও দিতে হয়। আর সিভিকগুলো বলছে যে আমাদের রিক্রুটমেন্টের কোনো ক্রাইটেরিয়া নেই, শুধুমাত্র তৃণমূলের নেতাদের কোথাও কাজের সুরক্ষা, তোমাদের ভবিষ্যৎ নিরাপত্তার দায়িত্ব আমরা এই রাজপথে শপথ করছি, সেই কাজেও তোমাদেরকে নিরাপত্তা দেবার দায়িত্বটাও বামপন্থীরাই নেবে, ভয় পেও না। আরজিকরের নির্যাতিতার দোষীদের শাস্তির দাবিতে এই আন্দোলন চলছে। আরে পুলিশ একটা রাস্তা বন্ধ করেছে, গোটা রাজ্যের হাজার রাস্তা খোলা আছে, আর রাস্তা মমতা ব্যানার্জির বাবার সম্পত্তি নয়। একটা পুলিশ মন্ত্রী তৃণমূলকে এমন করে কালকে পাশ কাটাচ্ছে, মনে হচ্ছে যেন ক্যাডবেরিটা দিতে বাকি আছে। ভিডিওতে ছবি দেখেছেন পুলিশটার? বাড়িতে বাঁধিয়ে রাখুন, আর যার দাঁত ভেঙে গেছে আমাদের কমরেডের, তাকে তো বলবো লেমিনেশন করে বাঁধিয়ে রাখুন।
এই যে কমরেড, পিছিয়ে আসুন, এদিকে এদিকে পিছিয়ে।
দায়িত্ব জ্ঞানহীন মন্তব্য। মুখ্যমন্ত্রীর চেয়ারে থেকে ওনার এই মন্তব্য করা উচিত না। উনি যদি এখনো নিজেকে তৃণমূলের গুন্ডাদের দলের নেত্রী বলে মনে করেন, তাহলে ওনার মন্তব্য ঠিক। আর যদি সেই মন্তব্যই করেছেন, তাহলে রাজ্যের মানুষও প্রস্তুত। কিন্তু একজন মুখ্যমন্ত্রী হিসাবে তার এই মন্তব্য যথেষ্ট নিন্দনীয়, উস্কানিমূলক, দায়িত্ব জ্ঞানহীন এবং অমানবিক।
গতকাল এখানকার যারা শিল্পী মহাশয় যারা ছিলেন, যে সমস্ত শিল্পীরা, নৃত্যশিল্পী, তাদের একটা অনুষ্ঠান হওয়ার কথা ছিল চতুরঙ্গ থেকে একটা সেটা ক্যান্সেল হয়ে গেল কালকের ঘটনার পর। কীভাবে দেখছেন আপনি?
গোটা রাজ্যটা যখন সমাজ অপরাধীদের দখলে চলে যায়, তখন সংস্কৃতি পিছনে দরজা দিয়েই পালায়। আর রাজ্যের মন্ত্রী যখন নিজে অপরাধীদের পিঠে হাত রাখে, তখন নাচের অনুষ্ঠান বন্ধ হবে তো, গানের অনুষ্ঠান বন্ধ হবে, নাটক বন্ধ হবে, সবই বন্ধ হবে। কিন্তু উনি পজ করতে বলেছেন, এটা জানেন না যে আমরা সব গাঁয়ের লোক, সাপ ধরতেও পারি, সাপকে পিটিয়ে মারতেও পারি।
গতকালে পুলিশের ভূমিকা, নজন অ্যারেস্ট ঘটনাকে কেন্দ্র করে আজকে কি বলবেন?
যা খুশি করে নিক, আরজি করের দোষীদেরকে শাস্তি দেওয়া থেকে আড়াল করতে পারবেন না, যা খুশি করে নিক।
কর্মীদের মনোবল বাড়াতে কি মিছিল আজকে?
মিছিল না করলেও কর্মীরা রাস্তায়। কোনো মানুষকে সার্কুলার দিয়ে, দড়ি দিয়ে বেঁধে টেনে আনতে হয়নি, আর বামপন্থীদেরকে ফোর্স করতেও বলার সার্কুলার জারি করতে হয়নি। এ পশ্চিমবঙ্গের স্বতঃস্ফূর্ত প্রতিবাদ। যে রাজ্যের উনি পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, সেই রাজ্যটার নাম পশ্চিমবঙ্গ। এখানে প্রতিবাদ করতে কারো পারমিশন লাগে না।
4টের সময় মিছিল শুরু হওয়ার কথা ছিল, কিন্তু ঘড়ির কাঁটায় 4:30 বেজে গেছে, পুলিশ এখনো পারমিশন দিচ্ছে না, কি বলবেন?
পুলিশের কাছে পারমিশন চাইনি, তো দেবার মালিককে?
এটা তো ব্যারিকেড আছে সামনে, 100 মিটার
ব্যারিকেড থাক, শুধু তো এই রাস্তাটা দুর্গাপুর নয়, দুর্গাপুরের আরো বহু রাস্তা আছে। দুর্গাপুরকে ব্যারিকেড করে দিয়ে আরজি করে দোষীদেরকে বাঁচিয়ে নেবে রাজ্যের পুলিশ মন্ত্রী? এতটা দম হয়ে গেছে?
আম জনতা কি পাশে পাচ্ছেন? এই মিছিল করছেন বিভিন্ন জায়গায় আপনি।
9 তারিখ থেকে আজকে 29 তারিখ, একটা দিনও পশ্চিমবঙ্গের কোনো একটা রাস্তা সাধারণ মানুষ ছেড়ে রেখেছে? আরজি করে শাস্তি সাধারণ মানুষ দিয়ে ছাড়বে, তাতে পিছনে কে আছে কাউকে রেয়াত করবে না।
ধন্যবাদ।
চলো চলো, পেছাও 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 পেছাও।